1868 সাল ভারতের অন্ধ্রপ্রদেশের নেলোর জেলা থেকে ব্রাজিলের উদ্দেশ্যে রপ্তানি করা হয় জোড়া গরু। কালের বিবর্তনে এই গরুই হয়ে উঠেছে বিশ্বের দামি গরুগুলোর একটি। যে গরুটিকে দেখতে পাচ্ছেন, এই গরুটি বিশ্বের সবচেয়ে দামি গরু, যা বিক্রি হয়েছে 43 লাখ ডলারে। প্রতি ডলারকে যদি 110 টাকা করে ধরা হয়, তবে গরুটির দাম বাংলাদেশের টাকায় দাঁড়ায় 47 কোটি 30 লাখ টাকা। খুব সম্প্রতি ব্রাজিলের সাও পাওলো শহরের আরন্দতে এক নিলামে বিক্রি হয়েছে নেলোর প্রজাতির এই গরুটি। নেলোর জাতের এই গরুগুলোর উৎপত্তি মূলত ভারতে। অন্ধ্রপ্রদেশের নেলোর জেলার নাম থেকে নামকরণ করা হয়েছে এই প্রজাতির। গত শতাব্দীর 6 দশকে এই গরুর সংখ্যার উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে ব্রাজিলে। এখন ব্রাজিলের অন্যতম গুরুত্বপূর্ণ গবাদি পশু জাত হয়ে উঠেছে নেলোর গরু। কিন্তু কথা হলো, কেন ভারতের এক সাধারণ গরু হয়ে উঠল এতটা দামি? ভারতে গরুর জাত রয়েছে অসংখ্য, তবে ভারত এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিখ্যাত গবাদি পশু জাত হল নেলোর গবাদি পশু, ব্রাহ্মণ গবাদি পশু, গুজরাট গবাদি পশু এবং জেবু। তথ্য অনুযায়ী এই গরুগুলি ভারতের সেরা দুধের গাভীর জাত। নেলো গরুগুলোর জাত উজ্জ্বল সাদা পশম, দৃশ্যমান কুঁজ আলাদা করেছে গরুটিকে। ভারতের উদ্ভূত হলেও গরুটি ব্রাজিলের অন্যতম বিশিষ্ট জাত হয়ে উঠেছে। প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা, সংক্রমণের প্রতিরোধে এই গরুগুলোকে পশু সম্পদ শিল্পে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে নেলোর জাতের এই গরুগুলো উষ্ণ আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে দারুণভাবে। জন্মগতভাবেই এই গরুগুলো বেশ শক্তিশালী হয়ে থাকে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি এবং এই গরুগুলো খেতেও বেশ সুস্বাদু। গরম তাপমাত্রায় বেড়ে ওঠার ক্ষমতা এবং পরজীবী সংক্রমণের প্রতিরোধে এই নেলো প্রজাতিটি গবাদি পশুপালকদের বেশ পছন্দের, যে কারণে এই জেনেটিক সুবিধাগুলোকে উন্নত করার জন্য বেছে বেছে করা হয়েছে বংশবৃদ্ধি। ইতোমধ্যেই নেলো গাভী ব্রাজিলের মোট গাভীর সংখ্যার 80% নিয়ে গঠিত।